নমস্কার বন্ধুরা, আমি আমার রান্নাঘরে আজকে নিয়ে এসেছি একটা রেসিপি, সেটা হচ্ছে এগ চিকেন তরকা রেসিপি। তাহলে দেখে নাও কী করে বানালাম। প্রথমে ছোট ছোট চিকেনের পিসগুলোর মধ্যে আদা রসুনের পেস্ট, পেঁয়াজের কুচো, হলুদ, লঙ্কা, জিরে আর ধনের গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে ভালো করে ম্যারিনেট করে রাখবো এক ঘন্টার জন্য। এরপরে তরকাটা বানানোর জন্য কি কি মশলা লাগছে দেখে নাও। জিরে, ধনে, হলুদ, লঙ্কার গুঁড়ো, ম্যারিনেট করা চিকেন, সিদ্ধ করা তরকা, পেঁয়াজ কুচো, তরকা মশলা যে কোনো কোম্পানির, আর এটা হচ্ছে আদা রসুন পেঁয়াজ বাটা, টমেটো কুচো, লঙ্কার কুচো, শুকনো খোলায় এটা রোস্ট করা কাসুরি মেথি, ডিম। এরপর ডিমের ভুজিয়াটা করে নিলাম। এর তারপরে চিকেনটা ভালো করে কষে নিলাম। চিকেন পুরোপুরি সিদ্ধ হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম গরম মশলা। এরপরে রিফাইন তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচো। পেঁয়াজ কুচো ভাজা হয়ে এলে এর মধ্যে দেবো আদা রসুন পেঁয়াজের পেস্ট। কষা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো চার রকম গুঁড়ো মশলা, লঙ্কা, হলুদ, ধনে জিরের গুঁড়ো। কষা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো তরকা মশলা, যেটা আমি জল দিয়ে গুলে রেখেছিলাম। এরপর দিয়ে দেবো টমেটো কুচো, লঙ্কার কুচো। তারপর দেবো সিদ্ধ করা ডাল, যেটাতে আমি নুন আর হলুদ দিয়ে সিদ্ধ করেছিলাম। এরপর দিয়ে দেবো ডিমের ভুজিয়া, তার সঙ্গে দেবো চিকেন কষা। এটা ভালো করে মেশানোর পর দিয়ে দেব কাসুরি মেথি, যেটা হাতে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। তারপর ডালের উপর ছড়িয়ে দিলাম। তারপর দিলাম সামান্য মিষ্টি। এরপর তৈরি হয়ে গেল এগ চিকেন তরকা। রেসিপিটা ভালো লাগলে বন্ধুরা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।